নমস্কার বন্ধুরা, Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আমি আপনাদের সাথে Bidhayak Nath। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিশ্বকর্মা দেবের বাহন হাতি কেন এবং তার হাতে দাঁড়িপাল্লা, কুটার, ছেনি ও হাতুড়ি কেন থাকে। পুরাণের মন্ত্রে বিশ্বকর্মাকে মহাবীর বলে বর্ণনা করা হয়েছে। আর দেবতা বিশ্বকর্মা যেমন মহাবীর, ঠিক তেমনি তার বাহনই হবে, অর্থাৎ তাকে বহন করার যার ক্ষমতা থাকবে তাকেও অমোঘ ক্ষমতার অধিকারী থাকতে হবে। স্থলভূমিতে হাতির মতো শক্তিশালী প্রাণী আর কেউ নাই। হাতিকে অনেক প্রাচীনকাল থেকে ব্যবহার করে আসছে মানুষ। প্রাচীনকালে মানুষ যুদ্ধে যাওয়ার সময় সঙ্গে নিয়ে যেত হাতি বাহিনী, আর এই বাহিনী তারা প্রবলভাবে ব্যবহার করত যুদ্ধে। যাদের কাছে এই হাতি বাহিনী বেশি থাকত তাদের যুদ্ধে জয় নিশ্চিত। তাই হাতি স্থলভূমির অতি শক্তিশালী প্রাণী। এই দিক থেকে মহাবীর বিশ্বকর্মার বাহন হওয়ার যোগ্যতা অর্জন করে হাতি। আর অন্য দিক দিয়ে ভাবলে হাতির কোনো হাত নেই, তবে তার কাছে একটি সুর আছে। এই সুরকে আবার করও বলা হয়। তাই হাতির আরেক নাম করিকর। শব্দটির উৎপত্তি ক্রি ধাতু থেকে। হাতি সুরের মাধ্যমে জলপান করে, খাদ্য সংগ্রহ করে, গাছের ডালপালা ও গাছ জড়িয়ে ধরে। অর্থাৎ সুরকে হাতি নানাভাবে ব্যবহার করে মানুষের হাতের মতো। এর দ্বারা তার শিল্পকর্মের প্রকাশ পায়, অর্থাৎ শিল্পের মাধ্যমে তার কর্মের সংস্থান করে হাতি তার সুরের মাধ্যমে। এই দিক দিয়ে বিশ্বকর্মা যেহেতু কর্মের দেবতা এবং হাতি তার সুর দিয়ে নানা কর্মসিদ্ধি করে, তাই হাতিকে বিশ্বকর্মার বাহন মেনে নেওয়া হয়েছে। হাতিকে দিয়ে পুরাকাল থেকে অনেক কাজ করানো হয়। মাহুতকে দিয়ে অনেক ভারী জিনিস এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়া হয়। দুর্গম রাস্তায় যাতায়াতের জন্য হাতি ব্যবহার করা হয়। দেবশিল্পী বিশ্বকর্মার হাতে যা দেখা যায়, বাম দিকে একটি হাতের নিচে তাকে দাঁড়িপাল্লা, অন্য হাতে তাকে হাতুড়ি, ডান দিকের উপরের হাতে তাকে ছেনি এবং উপরের হাতে তাকে কুটার। দাঁড়িপাল্লার মাধ্যমে আমাদেরকে তিনি বুঝাতে চেয়েছেন এই পাল্লার দুদিকে দু ধরনের জিনিস রেখে মনের স্থিরতা বা ভারসাম্য আনা সম্ভব। আর এগুলো হলো আপনার কর্ম বা কাজ, অন্যদিকে হলো কাজের মাধ্যমে অর্জিত জ্ঞান। অর্থাৎ কাজ করে গেলাম কিন্তু জ্ঞান অর্জন করলাম না, এতে জীবনের ভারসাম্য থাকে না। আবার কম কাজ করলে জ্ঞান ভারী হয়ে পড়বে, তেমনি জ্ঞান কম হলে কাজ ভারী হয়ে পড়বে। এই দিক দিয়ে জীবনের ভারসাম্য আসবে না। তাই জীবনের ভারসাম্য আনতে গেলে কাজ ও জ্ঞানের মাধ্যমে ভারসাম্য নিয়ে আসতে হবে। তাই তিনি এমন একজন দেবতা, কাজ ও জ্ঞানের মধ্যে ভারসাম্য আনতে পেরেছেন। তাই তার হাতে আমরা দাঁড়িপাল্লা দেখতে পাই। অপরদিকে তিনি একজন শিল্পী, তাই শিল্পকলার জন্য তার অপর হাতে হাতুড়ি, ছেনি ও কুড়ল থাকে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।